প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সকলকে আমন্ত্রণ জানাচ্ছি আইসিটি ক্লাসে। আজকে আমরা শিখব কিভাবে হেক্সাডেসিমাল নাম্বার থেকে আমরা ডেসিমাল নাম্বার সিস্টেমে যাব। আমরা একটি সূত্রের মাধ্যমে সকল কিছু সমাধান করব, যাতে করে আমাদের যে কোনো যদি কোনো আননোন কোনো নাম্বার আমাদেরকে পরীক্ষা হলে দিয়ে দেওয়া হয়, আমরা যদি শুধু তার বেস সংখ্যাটা জানি তাহলে আমরা সেটাকে ডেসিমালে রূপান্তর করতে পারবো। আমাদের সেই সূত্রটা হচ্ছে summation digit into base power digit position. আজকে আমরা শিখব হেক্সাডেসিমাল নাম্বার থেকে কীভাবে আমরা ডেসিমালে রূপান্তর হব। তাহলে আমরা একটা হেক্সাডেসিমাল নাম্বার নেই টু এ বি। আমরা জানি হেক্সাডেসিমাল নাম্বারে এর মান হচ্ছে টেন এবং বির মান হচ্ছে ইলেভেন। তাহলে আমরা এর ডিজিট পজিশন বের করে ফেলি। তাহলে আমরা অঙ্কে চলে যাই। এই যে সূত্র অনুযায়ী সেটা হচ্ছে digit into base power digit position. তাহলে ডিজিটটা হচ্ছে আমার টু ইন্টু বেস, আমরা জানি হেক্সাডেসিমাল নাম্বারের বেস হচ্ছে সিক্সটিন, তাহলে আমাদের সিক্সটিন এর পাওয়ার হচ্ছে টু প্লাস, আবারও দেখছি এ ডিজিট ইন্টু সিক্সটিন এর পাওয়ার হচ্ছে one plus B into sixteen এর পাওয়ার হচ্ছে জিরো। তাহলে আমরা দুই ষোলোকে যদি আমরা পাওয়ার করি দুই ধারা, তাহলে ষোলো ইন্টু ষোলো, এটা কিন্তু এরকম হবে। তাহলে ষোলো ইন্টু ষোলো যদি আমরা ক্যালকুলেশন করি আমাদের আসতেছে দুশো ছাপ্পান্ন। ষোলো ইন্টু ষোলো দুশো ছাপ্পান্ন, তাহলে টু ফাইভ সিক্স প্লাস আমরা এই যে এ এ সমান সমান আমরা জানি টেন, তাহলে আমরা এখানে কি লিখে রাখবো টেন প্লাস ইন্টু সিক্সটিনকে আমরা যদি ওয়ান ধারা পাওয়ার করি তাহলে সিক্সটিনই হবে, প্লাস বি এর মান হচ্ছে ইলেভেন ইন্টু, আর সিক্সটিনের উপর যেহেতু জিরো আসছে তাহলে এর মান হচ্ছে ওয়ান। এবার আমরা দুইশো ছাপ্পান্নকে গুণ করি দুই ধারা, তাহলে আমাদের পাঁচশো বারো, আর যদি ষোলোকে দশ দ্বারা গুণ করি তাহলে হবে একশো ষাট, ইলেভেন ইন্টু ইলেভেন। এবার আমরা পুরো যোগফলটাকে আমরা যোগ করি, পাঁচশো বারো যোগ ওয়ান সিক্স জিরো যোগ ইলেভেন, তাহলে ছয়শো তিরাশি।
তাহলে এটাই হচ্ছে আমাদের সেই কাঙ্ক্ষিত ডেসিমাল নাম্বার। অর্থাৎ আমরা একটি হেক্সাডেসিমাল নাম্বার থেকে কিভাবে খুব সহজে একটি ডেসিমাল নাম্বার আমরা রূপান্তরিত হলাম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমাদের এই রূপান্তর নিয়ে আমার ভিডিওগুলো ভালো করে দেখলে সমস্যা থাকবে না। তোমাদের যে কোনো ধরনের সমস্যায় আমাকে ইনবক্স করতে পারো অথবা আমার কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাও, আমি ইনশাআল্লাহ তোমাদের অ্যান্সার করব। তোমাদেরকে পরবর্তী ক্লাসগুলো দেখার জন্য সকলকেই শুভেচ্ছা জানাচ্ছি এবং আমন্ত্রণ জানাচ্ছি। সকলকে ধন্যবাদ।